একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পারমাণবিক ইস্যু, যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনা নাকচ ইরানের। এবারে থাকছে রাশিয়াকে সমর্থন দিতে জাতিসংঘে বিতর্ক উস্কে দিল যুক্তরাষ্ট্র। আরও জানাবো ফের গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার আশঙ্কা। এদিকে আফগানিস্তানের দুই প্রদেশে শিলাবৃষ্টি, ভারী বর্ষণ, নিহত অন্তত 29। সবশেষে জানিয়ে দিব রমজানে ফিলিস্তিনিদের আল আকসায় যেতে দেবে না ইসরায়েল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনা নাকচ ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি মঙ্গলবার তার দেশের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। তার এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন একদিন আগে ওয়াশিংটন তেহরানের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করছে। এই নিষেধাজ্ঞার আওতায় 30টিরও বেশি জাহাজ ও ব্যক্তিকে লক্ষ্য করা হয়েছে, যার মধ্যে জাতীয় তেল কোম্পানির প্রধানও রয়েছেন। তাদের বিরুদ্ধে ইরানি তেল বিক্রি ও সরবরাহে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে। এই নিষেধাজ্ঞা ছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ চাপ নীতির অংশ, যা তার প্রথম মেয়াদে কার্যকর করা হয়েছিল। আরাঘচি এদিন বলেন, যতক্ষণ পর্যন্ত এভাবে সর্বোচ্চ চাপ প্রয়োগ অব্যাহত থাকবে ততক্ষণ আমাদের মধ্যে সরাসরি কোনো আলোচনার সম্ভাবনা নেই। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, পারমাণবিক আলোচনার বিষয়ে ইরানের অবস্থান খুবই স্পষ্ট। আমরা কোনো চাপ, হুমকি বা নিষেধাজ্ঞার অধীনে আলোচনা করব না। এর আগে লাভরভ মঙ্গলবার তেহরানে পৌঁছান। সেখানে তিনি আরাঘচি ও অন্য শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। আলোচনায় দ্বিপক্ষীয় সম্পর্ক, আঞ্চলিক পরিস্থিতি ও 2015 সালের পারমাণবিক চুক্তি ছিল মূল বিষয়। ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র ঐতিহাসিক এই চুক্তি থেকে সরে আসে, যেখানে ইরানের পারমাণবিক কর্মসূচিতে সীমাবদ্ধতা আরোপের বিনিময়ে নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছিল। এছাড়া ইরান সোমবার জার্মানি, ফ্রান্স ও ব্রিটেনের সঙ্গে নতুন দফায় আলোচনা করে। ইউরোপের এই তিন দেশের সঙ্গে ইরানের এই সংলাপ নতুন করে শুরু হয় গত বছর। আরাঘচি জানান, লাভরভকে তিনি সর্বশেষ আলোচনার বিষয়ে অবহিত করেছেন। তিনি আরও বলেন, পারমাণবিক ইস্যুতে আমরা রাশিয়া ও চীনের সহযোগিতা ও সমন্বয়ের ভিত্তিতে এগিয়ে যাব।
রাশিয়াকে সমর্থন দিয়ে জাতিসংঘে বিতর্ক উস্কে দিল যুক্তরাষ্ট্র। ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার যুদ্ধ 3 বছর পূর্ণ হতে চলেছে। এই প্রেক্ষাপটে জাতিসংঘে অনুষ্ঠিত দুটি পৃথক ভোটাভুটিতে রাশিয়ার পক্ষে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন নীতিতে এটিকে বড় ধরনের পরিবর্তন হিসাবে দেখা হচ্ছে। মঙ্গলবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এ প্রতিবেদন থেকে আরও জানা যায়, ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের তৃতীয় বার্ষিকী উপলক্ষে জাতিসংঘে ভোটাভুটিতে যুক্তরাষ্ট্র দুবার রাশিয়ার পক্ষে অবস্থান নিয়েছে। এটি ট্রাম্প প্রশাসনের যুদ্ধ সম্পর্কিত নীতিতে পরিবর্তনের ইঙ্গিত দেয়। প্রথম ভোটে যুক্তরাষ্ট্র ও রাশিয়া একই সঙ্গে ইউরোপীয় দেশগুলোর প্রস্তাবের বিরোধিতা করে, যেখানে মস্কোর কর্মকাণ্ডের নিন্দা জানানো হয়েছিল এবং ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতার প্রতি সমর্থন দেওয়া হয়েছিল। তবে প্রস্তাবটি শেষ পর্যন্ত নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হয়। সোমবার জাতিসংঘে ইউরোপ সমর্থিত আরও একটি প্রস্তাব গৃহীত হয়, যাতে দাবি করা হয় যে রাশিয়াকে ইউক্রেনের ভূখণ্ড থেকে সেনা প্রত্যাহার করতে হবে। এই প্রস্তাব পাশ হওয়াকে মস্কোর জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। অন্যদিকে জাতিসংঘে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি পৃথক প্রস্তাব উপস্থাপন করা হয়, যেখানে যুদ্ধের সমাপ্তির কথা বলা হলেও রাশিয়ার আগ্রাসনের বিষয়টি সরাসরি উল্লেখ করা হয়নি। তবে এই প্রস্তাব জাতিসংঘের সাধারণ সভায় প্রত্যাখ্যাত হয়, যা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের জন্য বড় ধাক্কা হিসাবে মনে করা হচ্ছে। ফের গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার শঙ্কা। চুক্তি অনুযায়ী 620 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি না দেওয়া পর্যন্ত গাজার যোদ্ধা হামাস আর কোনো যুদ্ধবিরতির আলোচনায় বসবে না, এ ঘোষণা দিয়েছে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে ওই বন্দীদের মুক্তির ব্যাপারে এখনও স্পষ্ট কোনো ঘোষণা আসেনি, যার ফলে 620 বন্দির ভাগ্যের উপর যুদ্ধবিরতির স্থায়িত্ব অনেকটা নির্ভর করছে। এর আগে ফেব্রুয়ারির মাঝামাঝি যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার শঙ্কা দেখা দেয়। তখন ইসরায়েলের বিরুদ্ধে শর্তভঙ্গের অভিযোগ তুলে বন্দি বিনিময় স্থগিত করে হামাস। এতে ক্ষিপ্ত হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ পশ্চিমা নেতারা। নির্ধারিত সময়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তিতে হামাসকে আলটিমেটাম দেন ট্রাম্প। সে সঙ্গে গাজায় সেনাদের প্রস্তুতির নির্দেশ দেন নেতানিয়াহু। অব্যাহত চাপের মুখে ওই দফায় জিম্মি মুক্তি দিয়ে হামলার সংখ্যা প্রশমিত করতে বাধ্য হয় হামাস। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম বলেন, সব বিকল্প খোলা রয়েছে। নেতানিয়াহু যদি আরও 4 মৃতদেহ গ্রহণ করেন, তবে তিনি কি চুক্তি অনুযায়ী 620 বন্দীসহ সব বন্দীকে মুক্তি দেবেন, নাকি তিনি আবার প্রতিশ্রুতি ভঙ্গ করবেন? ইসরায়েল নির্ধারিত 620 ফিলিস্তিনি বন্দীকে মুক্তি না দেওয়া পর্যন্ত আমরা আর কোনো যুদ্ধবিরতির আলোচনায় বসব না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধবিরতি চুক্তি ইচ্ছাকৃতভাবে নষ্ট করছেন বলে অভিযোগ করেন হামাসের এক কর্মকর্তা। তিনি বলেন, যুদ্ধবিরতির পরবর্তী পর্যায়ে যাওয়ার আগে আমাদের নিশ্চিত হতে হবে যে আগের পর্যায় সঠিকভাবে সম্পন্ন হয়েছে, অর্থাৎ 620 বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে।
আফগানিস্তানের দুই প্রদেশে শিলাবৃষ্টি, ভারী বর্ষণ, নিহত অন্তত 30। আফগানিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলের দুটি প্রদেশে শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের কারণে অন্তত 29 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দেশটির কর্মকর্তারা। দেশটির পশ্চিমাঞ্চলের ফারাহ প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের প্রধান মোহাম্মদ ইসরায়েল সারায় জানিয়েছেন, ওই প্রদেশে শিলাবৃষ্টির কারণে 21 জন মারা গেছেন এবং 6 জন আহত হয়েছেন। কান্দাহার প্রদেশের দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের এক বিবৃতিতে বলা হয়েছে, প্রদেশের কয়েকটি স্থানে ভারী বর্ষণে অন্তত 8 জনের প্রাণহানি হয়েছে, তাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। রমজানে ফিলিস্তিনিদের আল আকসায় যেতে দেবে না ইসরায়েল। ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র মসজিদ আল আকসায় প্রতি বছর রমজান মাসে মুসল্লিদের ভিড় বেড়ে যায়। মুসলমানরা এই পবিত্র স্থানটিতে নামাজ পড়তে এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে আসেন। তবে এবছর ইসরায়েল এক নতুন পদক্ষেপ গ্রহণ করছে, যার ফলে ফিলিস্তিনিদের জন্য আল আকসা মসজিদে প্রবেশের সুযোগ সীমিত করা হবে। ইসরায়েল ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি অংশ হিসেবে যেসব ফিলিস্তিনি মুক্তি পেয়েছে তাদের আল আকসায় যাওয়ার অনুমতি দেওয়া হবে না। সোমবার এ বিষয়ে তুর্কি বার্তা সংস্থা আনাদুলু এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। এ প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল সিদ্ধান্ত নিয়েছে যে 55 বছর বা তার বেশি বয়সী পুরুষ এবং 50 বছর বা তার বেশি বয়সী নারীদের আল আকসায় প্রবেশের অনুমতি দেওয়া হবে না। তবে গাজা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে সম্প্রতি মুক্তিপ্রাপ্ত তরুণ ফিলিস্তিনিদের জন্য এই মসজিদে প্রবেশের অনুমতি নেই। প্রসঙ্গত, তরুণদের উপর এই নিষেধাজ্ঞা দীর্ঘদিন ধরে চলছে এবং ইসরায়েল বিভিন্ন সময় তাদের পবিত্র এ মসজিদে প্রবেশ করতে বাধা দিয়েছে। তারপরও অনেক তরুণ ফিলিস্তিনি নামাজ পড়তে এবং পবিত্র স্থানটিতে প্রার্থনা করতে সেখানে গিয়ে থাকেন। এই ইস্যু নিয়ে পরিস্থিতি আরও জটিল হচ্ছে, কারণ ইসরায়েল রমজান মাসে আল আকসা মসজিদ এবং পূর্ব জেরুজালেমে যাওয়ার পথগুলোতে চেকপয়েন্ট বসানোর পরিকল্পনা করছে। সেখানে প্রতিদিন প্রায় 3000 পুলিশ মোতায়েন থাকবে, যাতে মুসল্লিদের প্রবেশ নিয়ন্ত্রণ করা যায়।